ত্রিপুরা ফুটবল এসোসিয়েশনের নতুন কমিটিতে বহাল রয়েছেন পূর্বতন সভাপতি ও সম্পাদক। আগরতলা সিটি সেন্টারে বলাকা হল ঘরে অনুষ্ঠিত অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভায় আগামী 3 বছরের জন্য গঠিত হল নতুন কার্যকরী কমিটি, যার সভাপতি ও সম্পাদক হিসেবে পুনরায় মনোনীত হলেন প্রণব সরকার ও অমিত চৌধুরী। কমিটির সহসভাপতি ও সহ সম্পাদক হিসেবে রয়েছেন আরও 4 জন করে। রাজ্য ফুটবলের সার্বিক উন্নয়নে কাজ করবে নতুন এই কমিটি। রাজ্য ফুটবলের অভিভাবক সংস্থা ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন পূর্ব ঘোষণা অনুযায়ী রবিবার অনুষ্ঠিত হয় অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা। রাজধানী সিটি সেন্টারে বলাকা হল ঘরে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভা উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশন উপদেষ্টা কমিটির চেয়ারম্যান রতন সাহা, সভাপতি প্রণব সরকার, সম্পাদক অমিত চৌধুরী সহ অধিকাংশ সদস্য। সভায় বিগত এক বছরের কাজকর্মের খতিয়ান তুলে ধরেন সম্পাদক। সম্পাদকের প্রতিবেদনের উপর বেশ কয়েকজন প্রতিনিধি আলোচনায় অংশ নেন। গঠনমূলক আলোচনা শেষে সংস্থার আগামী 3 বছরের কাজকর্ম পরিচালনার জন্য গঠন করা হয় নতুন কার্যকরী কমিটি। নতুন কমিটিতে এবারও সভাপতি সম্পাদক পদে বহাল রইলেন যথাক্রমে প্রণব সরকার ও অমিত চৌধুরী। নতুন কমিটিতে সহসভাপতি হিসেবে রয়েছেন রূপক সাহা, চঞ্চল নন্দী, অমিত দে ও শোভনজিৎ সিনহা। যুগ্ম সম্পাদক হিসেবে রয়েছেন 4 জন। তারা হলেন কৃষ্ণপদ সরকার, তপন সাহা, পার্থসারথী গুপ্ত, রাজীব পাল। নতুন কমিটি কোষাধ্যক্ষ হিসেবে মনোনীত হলেন Shankar Prasad Dutta.
Pranab Sarkar, vice president Rupak Saha, উনি আজকে সকালবেলা ফ্লাইট মিস করেছে, কারণ সারাদিনের মানে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, উনি আজকে আসতে পারছেন না। উনি অলরেডি টিকিটও পাঠিয়ে দিয়েছে, উনি আজকে আসছেন না। তো উনি হচ্ছেন আমাদের মানে কোর্ট হিসাবে উনি আছেন এবং উনি রূপক সাহাকে রাখা হয়েছে vice president. Second Chanchal Nandi, আসুন আসুন সামনে চলে। থার্ড অমিত দেব। আমরা আরেকজন ভাইস প্রেসিডেন্ট নিয়েছি, আপনারা সবার পরিচিত মুখ, এবং ওনাকে নিচ্ছি আগামী প্রজন্মের জন্য যাতে ভালো কাজ করে, তার জন্য নাম লিখেছি শুভেন্দু সিনহা, সুমনজিৎ সিনহা। ওর কাছে অনেক প্রত্যাশা আশা নিয়ে আমরা ওনাকে রেখেছি, আগামী দিনে ওর হাত ধরে যাতে ত্রিপুরা আরও এগিয়ে যেতে পারে, তাই আমরা ইয়ং ম্যানকে নিচ্ছি। Secretary Amit Chowdhury, joint secretary Krishnapada Sarkar, Tapan Saha, Parthasarathi Gupta. আরে আসো তুমি, আরে পার্থ আসো, and Shri Rajib Pal.
Bureau report, search India TNN.